টাইটানিক জাহাজের কাপ্তান বলেছিল, স্বয়ং গড নেমে আসলেও এই জাহাজ ডুবাতে পারবে না। সেই আল্লাহ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা বরফ খণ্ডের সাথে, আইসবার্গের সাথে ধাক্কা লাগিয়ে দুই টুকরা করে ওই জাহাজকে কোথায় যে ডুবিয়েছেন, শত বছর খুঁজে কিছুদিন আগে বের করেছে। পারেন কিনা আল্লাহ? পারেন কিনা? ফালা সারিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন। যখন ধরা হবে চিৎকার দেবে, কেউ শুনবে না। টাইটানিক থেকে কত কামান দাগানো হয়েছিল, কে আছো ভাই বাঁচাও, কোনো আওয়াজ আসে নাই, আর কেউ উদ্ধার করতে পারে নাই। ও ভাইয়েরা, বাংলাদেশে কিছু দালাল নেতা, ঘৃণা লাগে এদের চেহারা দেখলে, গুড্ডা ফেটে যায় এদের কথা শুনলে। এরা পাঁচই আগস্ট থেকে কোনো শিক্ষা নেয় নাই। ভারত মূর্তি পূজার দেশ, এই জন্য তারা আমাদেরকে ঘৃণা করে। মুখে শেখ ফরিদ বগলে ইট, মুখে শেখ ফরিদ বগলে ইট। আমরা তো ওরকম না, আমরা মুখে যা বগলেও তা, আমরা কখনো এরকম না। সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া যারা, ওরাই জঙ্গি বানায় নাটক, জঙ্গি বানাবার নাটক করে, আবার ধরতে আসে জঙ্গি দমনকারী হয়ে। ওরাই জঙ্গি, ওরাই জঙ্গি দমনকারী, সবই নাটক, ফেক, মিথ্যা, ফ্যাব্রিকেটেড। বাংলাদেশের মুসলমান খুব মন ভোলা আবেগী মুসলমান, বেশি বেশি ঘন ঘন ভুলে যান, এই জন্য বলতেছি। দশা গনাইছে, দশা কি টাইম নাই, time short, signal down, line clear, train on line. কথা কয়টা? চারটা। Time short, signal down, line clear, train on line. এটা স্টেশন মাস্টারদের কথা। ট্রেন যখন আসে কয় যে টাইম শর্ট, আর বেশিক্ষণ লাগবে না, তারপরে সিগন্যাল ফেলে দেয়, সিগন্যাল ডাউন, তারপরে ওই একটা জিনিস ধরে টান দেয়, লাইন ক্লিয়ার, তারপরে কয় কি ট্রেন এখন রাস্তায় দেখাচ্ছে, অনলাইন লাইনের উপরে আছে। বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি, ওয়ার ডিক্লেয়ার করে দিলাম। এই দেশের সকল ইমামরা অ্যালার্ট, হাই অ্যালার্ট, খতিবরা হাই অ্যালার্ট, সব ধর্মপ্রাণ মুসলিম, মুসলিমান নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাআল্লাহ। যদি জনগণ এবার ভুল করেন তাহলে কয়েক কোটি হারিয়ে যাবেন, লাখ না। আবু হুরায়রার গোপন ব্যাগ এবং অনেক অতীতকালে লেখা নুআইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান, মুহাদ্দিসিনদের শত শত হাদিস হেঁটে যেটা সামারি, যেটা সার কথা, ওটা আপনাদেরকে বললাম। এইবার কারণ দেশে এখন সরকার আছে জনগণের সরকার, ঠিক নয় কি? আপনাদের সরকার, আপনাদের এখন দায়িত্ব এই দেশকে কোরআনের দিকে নেওয়া। কোন দিকে নেওয়া? আরে কোরআন এমন এক সংবিধান, যেই সংবিধানের মালিক বলতেছে লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। যদি আমার সংবিধান তারা কায়েম করে, পার্লামেন্টে তুলে দেয়, নিজেরা এই সংবিধানের ছলে আকাশের সকল দুয়ার খুলে দেব, কত খাইতে চায় তারা খেতে থাকবে। জমিনের সকল দুয়ার খুলে দেব, কত খেতে চায় খেতে থাকবে। আল্লাহ। আর আমাদের বাহাত্তরের সংবিধান লিখছে কে? ওই বেটা নিজে খাইতে পারে, ঠিক না ঠিক? এইসব ফকিন্নির ভূতের সংবিধান এগুলি এখন আস্থা করে নিক্ষেপ করে শেষ করে দিতে হবে, ঠিক না কি? এই বাহাত্তরিয়া সংবিধান দিয়েই তো আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, দেশটারে দাস দাসী বানিয়ে দিয়েছে, কলোনি বানিয়ে দিয়েছে, ঠিক না কি? ইসলামী শিক্ষা, মুসলমান জাতের শিক্ষা নাস্তা নাবুদ করে দিয়েছে, গোটা বাংলাদেশকে মূর্তির দেশ বানিয়ে দিয়েছে। যেখানে যান, শহরে নগরে যেখানে যান মূর্তি। আরে বাবা, এটা কি মূর্তির দেশ? এটা মসজিদের দেশ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, এটা শাহজালালের দেশ, শাহপরানদের দেশ, এটা কোটি কোটি বিশ্বের তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠীর দেশ।
এখানে এত মূর্তি কি উদ্দেশ্যে? এই উদ্দেশ্যে যে তারা দেশটা দখল করে নিয়েছিল, দখলের চিহ্ন কি? এই দেখো, আমাদের দেশ না হলে এত মূর্তি কেন? নিশ্চয় এটা আমাদেরই দেশের জন্য এত মূর্তি, বুঝেছেন না? দখলের সিম্বল, দখলের আলামত। চ্যাঙ্গামুড়া চিনেন? এই তো এগুলি মূর্তি না, চ্যাঙ্গামুড়া। জমিনের আইলে চ্যাঙ্গামুড়া দেয় একটা চিহ্ন হিসেবে যে এখান থেকে এই পর্যন্ত আমার। ওনারা ওই দেশ থেকে এই দেশ আসে চ্যাঙ্গামুড়া দিছে আমাদের। চ্যাঙ্গামুড়া এগুলি সব সারখার করে ধূলিসাৎ করে দিতে হবে। এই তাওহীদের দেশে কোন নাপাক মূর্তি আমরা রাখবো না ইনশাল্লাহ। হ্যাঁ, হিন্দুদের হিন্দুরা তাদের মন্দির তারা থাকবে, তাদের এলাকায় থাকবে। মুসলমানের মাথার উপরে এসে মূর্তি এইভাবে বসাবে, আমরা নম নম করবো, এইটা হতে দেওয়া। আমরা হিন্দুর বিরুদ্ধে বলছি না, তারা তাদের মন্দিরে তারা মূর্তি পূজা করে করুক, আখেরাতে তারা এটার বিচারে কি হয় সেটা তারা দেখবে নাকি? তাদের মন্দির নিয়ে আমাদের কোনো কথা নেই, আমরা তাদের মন্দির রক্ষা করব। কারণ তোমাদেরকে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আখেরাতে গিয়ে তোমাদের মাবুদরা যদি পারে আল্লাহ থেকে তোমাদেরকে বাঁচাইতে, নাকি তোমরা বান্দার মাবুদ সুদ্ধা জাহান্নামে পড়বা, এখন সেটা সেদিন বিচার হবে, ঠিক না? ওটা নিয়ে দুনিয়াতে আমরা বিচার করব না, তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো অ্যাকশনও নাই। যার যার ধর্ম পালন করার সুযোগ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার দিন তোমার, আমার দিন তোমার, শিরিক তোমার, আমার তাওহীদ আমার, তোমার নমস্কার তোমার, আমার সেজদা আমার, তোমারটার ফল তুমি ভোগ করবা, আমারটার ফল আমি ভোগ করব, ঠিক নয় কি? ও ভাইয়েরা, তো বলছিলাম দশা ঘনাইছে। এই কোরআনে আজকে আমি সূরা কাহাফ নিয়ে বলছি আপনাদেরকে। হযরত মূসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামের কাহিনী, যুলকারনাইন বাদশার কাহিনী, এটা এটার সাথে আমি বাংলাদেশকে আজকে ট্যাগ করব, বিশ্ব পরিস্থিতিকে টেনে আনবো। কারণ কোরআন তো আল্লাহ এমন ভাবে দিয়েছেন, সকল যুগের সকল পরিস্থিতির উপরে কোরআনকে নাজিল করাইতে হয়, কোরআনকে প্রয়োগ করতে হয় যে কোরআনের এই আয়াত এই যুগের কিসের সাথে মিলে, ঠিক নয় কি? লস অ্যাঞ্জেলসে, নিউ ইয়র্কে আগুন লাগছে, এই কাহিনী কোরআনে কোরআন দিয়ে ব্যাখ্যা করা যায় নাকি যায় না?
أصابها إعصار فيه نار। এমন এক টর্নেডো, ঘূর্ণি বায়ু, অগ্নি বায়ু, বায়ু বাতাস যখন প্রচন্ড গতিতে ঘুরে তখন আগুন হয়ে যায়। কি হয়ে যায়? বাতাস প্রেসার খেলে কি হয়ে যায়? আমরা ছোটকালে ইয়ার গান ইউজ করতাম। ইয়ার গান মানে বাতাস, বাতাস দিয়া বাতাস দিয়া ওই প্রেসার দিয়া ওই পাখি শিকার করার একটা ইয়ে আছে, গান আছে, ইয়ার গান বলে, নাম শুনছেন তো? আমরা ইয়ার গান ইউজ করতাম, ওটা ব্যারেলটা ভাঙলে দেখি যে ধোঁয়া বাইরে হয়। কিরে, এখানে তো আগুন নাই, ধোঁয়া আসলো কোত্থেকে? ওই যে বাতাস প্রচন্ড প্রেসারে কি হয়ে যায়, ওটা আগুনের মতো হয়ে যায়, আগুনের মতো হয়ে যায়। তো আল্লাহ নিজে বলছেন যে এমন এক ঘূর্ণি বায়ু, বায়ুর প্রচন্ড গতির ঘূর্ণনে ওখানে আগুন জ্বলে গেছে। সেই আগুন বন বনাঞ্চলে পড়েছে, গোটা বনে আগুন ধরে গেছে।